শিশুর মানসিক বিকাশ ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছেন কানিজ ফাতেমা, শিক্ষক, Prairie Rose School Board, Canada.
আসসালামু আলাইকুম।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, আজকে অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের জীবনের যে লাইভলি যে ফ্লাওয়ার্স, আমাদের যে সন্তান, তাদের যে মানসিক বিকাশ, সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। সাধারণত আমরা জানি যে আমরা শিশুদের শারীরিক বিকাশ নিয়ে আমরা অনেক চিন্তিত থাকি। আবার আমরা ইদানিং সময় দেখেছি সব বাবা মাই আধ্যাত্মিক ব্যাপারে কিংবা ইসলামিক যে সচেতনতা, সেটা ইনশাআল্লাহ অনেকের ভিতরে বেড়ে গিয়েছে। কিন্তু মানসিক বিকাশের কথা যদি আমরা চিন্তা করি যে একটি শিশুর ক্ষেত্রে, এটি আসলে কেন আমরা বাবা মারা এখন পর্যন্ত অনেক গুরুত্ব সহকারে আসলে নিচ্ছি না?
এটা আসলে একটা সামাজিক কারণ আছে।
জি
সেটা হচ্ছে আ আমরা মানুষ হিসেবে আ সাধারণত সবার আগে গুরুত্ব দিই আমাদের শরীরের বিকাশটাকে।
জি
শরীরের যত্নটা আমরা বেশি নেই। তো সেখান থেকে প্যারেন্টিংয়েও এর একটা এফেক্ট পড়ে। বাচ্চার প্যা- পা- বাচ্চার শরীর, শারীরিক ব্যাপার, শারীরিক সুস্থতা, শারীরিকভাবে গ্রোথ হচ্ছে কিনা, এগুলো নিয়ে আমরা কনসার্ন বেশি থাকি।
জি
আমি বলবো বাবা মার যদি একটা কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে হয়তো ওনারা এই ব্যাপারটা আ একটু ভালোভাবে বুঝতে পারবেন। সেটা হচ্ছে একটা মানুষের চারটা ডেভেলপমেন্ট, চারটা সেক্টরের ডেভেলপমেন্ট মিনিমাম, চারটা বিগ সেক্টরের ডেভেলপমেন্ট হওয়া জরুরি। একটা হচ্ছে স্যার শারীরিক, এটা আছে। তারপর হচ্ছে মানসিক, তারপরে হচ্ছে আধ্যাত্মিক এবং ফাইনালি হচ্ছে ক্যারিয়ার ডেভেলপমেন্ট। তো এই চারটা ডেভেলপমেন্ট যদি আমি ব্যালেন্স ওয়েতে করতে পারি তখনই আমি তাকে ব্যালেন্সড ডেভেলপমেন্ট বলবো। আদারওয়াইজ দেখা যায় যে আমি যদি একটা চাকা আঁকি, সেই চাকার মধ্যে আমার শারীরিক ডেভেলপমেন্ট এতখানি হয়ে গেল, মানসিক ডেভেলপমেন্ট এতটুকু, আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হয়তো তার থেকে একটু বেশি, আর ক্যারিয়ার ডেভেলপমেন্ট আবার অনেক বেশি, তাহলে চাকাটা কিন্তু গোল হচ্ছে না এবং লাইফটা কিন্তু স্মুথলি চলবে না। বাবা মা হিসেবে আমাকে বুঝতে হবে এই চারটাকেই আমি যেন একই সাথে ব্যালেন্সড ওয়েতে তৈরি করি।
ব্যালেন্স করতে পারে।
আপনি ঠিকই বলেছেন যে বাকি তিনটাতে সব থেকে বেশি আমরা গুরুত্ব দেই শারীরিক এবং ক্যারিয়ার।
জি
থার্ড গুরুত্ব দেই আমরা হচ্ছে এখন কিছু বাবা মা এবং অনেক বাবা মা আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ ডেভেলপমেন্ট আমাদের জন্য, যে আধ্যাত্মিক ডেভেলপমেন্টটাও আমরা গুরুত্ব দিচ্ছি, কিন্তু মানসিক ডেভেলপমেন্টটা এটা কিন্তু এখনও পিছিয়ে আছে, যেটা আমাদের খেয়াল করতে হবে। আমাদের একটা বড় অংশ কিন্তু আমাদের মানসিক জগৎ। আমরা কিন্তু আমাদের দিনের বেশিরভাগ সময় আমার মাথার মধ্যে বসবাস করি। ইভেন আমি যখন গাড়িতে যাচ্ছি, কতটুকু সময় আমি গাড়ি নিয়ে চিন্তা করছি, আমি একটা জ্যামে আটকে আছি, ওই সময়টা কিন্তু আমি আমার মাথার ভেতরে আছি, ওটা নিয়েই আমি চিন্তা করছি। বাস্তব জগতের চেয়ে কিন্তু আমি মাথার জগতে বেশি থাকি। আমি সেই জগৎটাকে যদি তৈরি না করি তাহলে আমার একটা লাইফের বড় একটা অংশ আমার কিন্তু মানে তৈরি না হওয়া থাকে। তো বাবা মাকে এটা খেয়াল করতে হবে। মানসিক জগৎ বলতে আমি কি বোঝাই?
মানসিক জগতের একটা বড় অংশ হচ্ছে আমাদের ইমোশনগুলো, আমাদের ফিলিংসগুলো।
জি
এই ফিলিংসগুলো কিন্তু আমাকে বুঝতে হবে এবং বাচ্চাকে এই ফিলিংসগুলো বোঝাতে হবে। আমরা মানুষরা রাফলি প্রায় দুইশো রকম ফিলিংস করি, রাফলি দুইশো রকম আমরা ফিলিংস করি। এর মধ্যে দশটা থেকে বিশটা ফিলিংস হচ্ছে স্ট্রং। স্ট্রংগেস্ট ফিলিং হচ্ছে স্যাড অ্যান্ড হ্যাপিনেস, তারপরে আসে অ্যাঙ্গার, তারপরে আসে এম্বারাসমেন্ট। এরকম কতগুলো আমাদের ফিলিংস আছে। আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে কোন ফিলিংসটা কীরকম। ফিলিংসটা না শেখানোর অপকারিতাটা কি, সেটা হচ্ছে বাচ্চা তার ফিলিংস ডায়াগনোস করতে জানে না। ফলে দেখা যায় যে ফিলিংসের আসলে এক্সপ্রেশন কেমন হবে, আমার এইটা ফিলিংস হচ্ছে, এটার আমি এক্সপ্রেশন কি দেব। ফর এক্সাম্পল, আমি হ্যাপি হয়ে যাচ্ছি, এটা আমি কিভাবে এক্সপ্রেস করব? আমি কি বুঝতে পারছি আমি হ্যাপি হচ্ছি, হ্যাপিটা বেড়ে যে এক্সাইটমেন্টে চলে গেছে, এক্সাইটমেন্টটা আমি কিভাবে এক্সপ্রেস করব। আমি স্যাড হচ্ছি, স্যাডটা বাড়তে বাড়তে আমার ডিপ্রেশনে চলে যেতে পারি, আমি এটাকে কিভাবে এক্সপ্রেস করব। আমি স্যাড হলে কি একেবারে সব কিছু কথাবার্তা বন্ধ করে চুপ করে থাকবো, নাকি কান্নাকাটি করব, হাত পা ছোড়াছড়ি করব?
আপা, এই ইমোশনসের এখানে আমি একটু বলতে চাই যে ইসলাম কিন্তু আমাদেরকে শেখাচ্ছে যে মধ্যম পন্থা অবলম্বন করতে। ইসলাম আমাদেরকে শেখাচ্ছে আপা যে আমাদের কতটুকু হাসতে হবে এবং হাসির কোন পর্যায়ে গিয়ে আমাদের মৃত্যুর কথা ভাবতে হবে। তো সেই জায়গা থেকে আমি আসলে জানবো যে ইমোশনসগুলোকে, যেটা আপনি বললেন আপা, near about two hundred emotions, এটার কন্ট্রোলিংটা কিভাবে আসলে ইসলামিক রেগুলেশনসের মাধ্যমে আমরা আমাদের প্যারেন্টসরা সন্তানদেরকে কন্ট্রোলিং করাটা শেখাতে পারি।
এই যে রেগুলেশনটা ওদের শেখাতে হবে যে ফিলিংসটা আল্লাহ দিয়ে দিয়েছেন, এতগুলো যে ফিলিংস দিয়েছেন, যেমন অ্যাঙ্গার ফিলিংসটা, অ্যাঙ্গার ফিলিংসটা আল্লাহ দিয়েছেন।
জি জি
আমরা অনেক সময় বলি অ্যাঙ্গারটা ভালো না, না, অ্যাঙ্গার ফিলিংস আছে এবং এটা আমার জরুরি অ্যাঙ্গার ফিলিংসটা। স্ট্রেস ফিলিংসটা, আমি স্ট্রেস ফিল করছি, এংজাইটি ফিলিংসটা, এগুলো প্রত্যেকটাই আমার জরুরি ফিলিংস, এগুলো আমার মধ্যে থাকতে হবে। কিন্তু ওই যে বললেন আল্লাহ ফিলিংসটা দিয়েছেন, কিন্তু ফিলিংসটাকে আমি রেগুলেট কিভাবে করব এটা আমার বাচ্চাকে শেখাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু গাইডলাইন দিয়ে গেছেন, যেমন অ্যাঙ্গারের ক্ষেত্রে কিন্তু উনি গাইডলাইন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো অ্যাংরি হননি? অবশ্যই হয়েছেন। বেশ কিছু হাদিসে আমরা পাই উনি ওটা শুনলেন এবং অ্যাংরি হলেন, তার মানে, এবং উনি এটা এক্সপ্রেস করেছেন, কিন্তু সেটাকে প্রপার ওয়েতে এক্সপ্রেস করেছেন। আমার বাচ্চাকে শেখাতে হবে যে এরকম এরকম যদি তুমি ফিল করো, তুমি যদি চেস্টে টাইটনেস ফিল করো, তোমার যদি চেহারাটা এরকম হয়ে যায়, তার মানে তুমি ছোট বাচ্চার কথা বলছি, তার মানে তুমি অ্যাঙ্গার ফিল করছো। তাহলে অ্যাঙ্গার ফিলিংসটাকে তুমি এক্সপ্রেস কিভাবে করতে পারো? অ্যাঙ্গার ফিলিংসটাকে তুমি লাথি লাথি দিবে কাউকে যে ওর উপরে তুমি অ্যাংরি হয়েছো, যে লাথি দিলা তোমার ভাইকে, যে লাথি দিলা, না, তুমি লাথি দিয়ে অ্যাঙ্গার ফিলিংস এক্সপ্রেস করতে পারো না। তুমি কোনো কিছু ভেঙে ফেলে অ্যাঙ্গার ফিলিংস এক্সপ্রেস করবা না, পারো না। তুমি কাউকে বকা দিয়ে বা বাজে কথা বলে অ্যাঙ্গার ফিলিংস এক্সপ্রেস করবা, আমাকে তো এক্সপ্রেস করতে হবে, there has to be a way.
যখন আমি ওয়েটা জানি না তখন আমি রং ওয়েগুলোতে এক্সপ্রেস করি। যখন আমি জানি যে আমি এখন অ্যাংরি ফিল করছি, যেমন আমি আমার ভাইয়ের বাচ্চার এক্সাম্পলটা দিলাম, ও খুব ছোটবেলা থেকে ও অ্যাংরি হতো বেশি। তো অ্যাংরি হলে ও ছোটবেলায় কী করতো, দেয়ালে যেয়ে মাথাটাকে ঠুকতো। ও যখন টু ইয়ার্স ওল্ড। এখন আমি ওকে যখন অ্যাঙ্গার ফিলিংসটা দেখিয়েছি, শিখিয়েছি, ও কি করে, ও যখন অ্যাংরি হয়ে যায় ও পর্দার পেছনে চলে যায় বা বালিশের ভেতরে মাথা দিয়ে সে তার কোয়াইট একটা প্লেস পায়, সে একটা জায়গায় যায় এবং যতক্ষণ তার অ্যাঙ্গার ফিলিংসটা কম ডাউন সে না করে সে ওখানে থাকে। তারপর সে যখন কম ডাউন করে সে বের হয়ে এসে তারপর সরি বলে। কিন্তু যতক্ষণ সে অ্যাংরি হয়েছে সে কাউকে সরিও বলে না। আমরা তাকে ওই স্পেসটা দেই এবং তাকে শিখিয়ে দেওয়া হয়েছে তুমি অ্যাংরি হয়েছো, that's okay, but তারপরে কি করছো, here comes the regulation. So এইভাবে আপনার বাচ্চাকে শেখাতে হবে। তুমি কিছু মানুষ আছে অল্পতেই এম্বারাস ফিল করে, কেউ আমার সমালোচনা করলো সাথে সাথে সে এম্বারাস ফিল করে।
জি
এম্বারাস ফিলিংসটা ওকে, আল্লাহ আমাকে এজন্যই দিয়েছে যাতে আমি এম্বারাস ফিল করে খারাপ কাজগুলো না করি। চক্ষু লজ্জার কারণে আমরা খারাপ কাজগুলো না করি, এই জন্যই আমাকে এম্বারাস ফিলিংটা দেওয়া হয়েছে। কিন্তু আমি যদি এখন কথায় কথায় এম্বারাস ফিল করি এবং কেউ একটু কিছু বললো, পাছে লোকে কিছু বলে আর আমি কাজটা থামিয়ে দিলাম, তাহলে এটা কিন্তু আমাকে ক্ষতি করবে। আমাকে বুঝতে হবে যে আমি এম্বারাস ফিল করার পরে আমি এটাকে কোন জায়গাটাকে ইগনোর করব আর কোনটাকে আমি অ্যাকসেপ্ট করব। এইভাবে প্রত্যেকটা ফিলিংস, বিশেষ করে বিশটা ফিলিংস, বড় বড় যে বিশটা ফিলিংস আমাদের আছে, এই প্রত্যেকটা ফিলিংস যদি আমি বাচ্চাকে এক এক করে চিনিয়ে দেই, ও যদি বুঝতে পারে আমি এখন এই ফিলিং করছি এবং এইটাকে এই ওয়েতে আমি এক্সপ্রেস করতে পারি, যেটা পজিটিভ এক্সপ্রেশন, তাহলে কিন্তু ওই রেগুলেশনের যে কথাটা বললেন এটা আলহামদুলিল্লাহ চলে আসে। যেটার কথা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাঙ্গারের মাধ্যমে বলেছেন যে তুমি যদি অ্যাংরি ফিল করো, তুমি দাঁড়িয়ে থাকলে বসে যাও, বসে থাকলে শুয়ে যাও, অথবা তুমি পানির কাছে যাও এবং অজু করো। তার মানে কি, আমি রেগুলেট করছি আমার অ্যাঙ্গার ফিলিংসটাকে।
জি আপা, আল্লাহ তাআলা আমাদের সেটি বোঝার তৌফিক দান করুন। আপনাকে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আবারও কথা বলবো এই বিষয় নিয়ে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।